ভাইয়া দাম কত রাখছেন জোড়ার?
দাম তো 110,
110। কত বলতেছে?
100 ভাঙতে বলতেছে।
100 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে? 100-র উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
ভাইজান আমাদের দাম রাখছি ভাই, বেশি দাম রাখি নাই। দাম চাচ্ছি 55, দাম চাচ্ছি 53।
বা 55 53 দাম চাচ্ছেন।
48 হলে বিক্রি করে দেবো, 48 49 হলে। জি,
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
48 49 হলে বিক্রি করে দেবো।
48 থেকে 49।
জি
শুনছেন, 48 থেকে 49 পর্যন্ত বিক্রির টার্গেট। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন, আপনারা তো বিভিন্ন হাট বাজারে গরু বিক্রি করতেছেন, বর্তমানে বাজার কেমন বুঝতেছেন, কম না বেশি?
জি জি জি।
আপনারা তো বিক্রি করতেছেন,
বর্তমানে গরু কিনলে আমাদের 2-1 হাজার টাকা করে ধরা খাইতে হয়, এটা স্বাভাবিক।
মানে আমি বুঝলাম যে আপনারা গরু কিনলেই লস খাচ্ছেন,
লস খাইতেই হবে, এটা খাত খাইতেই হবে, বাধ্যতামূলক।
মানে খাইতে হবে বাধ্যতামূলক। কেন?
কেন কাস্টমার নাই কোনো,
মানে বাজারে কাস্টমার কমে গেছে,
কাস্টমার মানে গেরস বাড়ি নাই,
মানে গারস্থ নেই, চলে গেছে ওনারা কৃষিকাজে,
নাই গেরস নাই, কোনো গেরস নাই। কৃষিকাজে চলেছে, আলু লাগাচ্ছে, কেউ ধান কাটতেছে, আমরা পাইকারে পাইকারে শুধু মারামারি করতেছি,
ধান কাটতেছে। শুনছেন দর্শক, মানে আপনারা ব্যবসায়ী ব্যবসায়ী লড়াই করতেছেন, মানে কার গরু কে নিবে, মানে কি প্রতিযোগিতা করতেছেন।
লড়াই করতেছি। কে নেবে মানে প্রতিযোগিতা করি আমরা।
গ্রামের অবস্থা কি? গ্রামে ঢুকতেছেন না?
গ্রামে ঢুকতে আমরা ভয় পাই, কারণ এই কারণে ঢুকি না গ্রামে। 60-এর গুলো দাম যাচ্ছে 90, তখন আমরা কি বলবো, বাজার তো বিক্রি হয় না,
মানে গ্রামে 60-এর গরু দাম চাচ্ছে 90, মানে আপনারা দাম বলবেন কি, মানে বলার সাহস পাচ্ছেন না।
দাম যাচ্ছে 90, দাম কিভাবে বলবো, খাওয়ার কোনো নাই,
তারপরে বাজারে তো আবার বিক্রি হচ্ছে না, বাজারে বিক্রি হচ্ছে না।
আর বাজারে আবার বিক্রি নাই।
শুনছেন দর্শক, আমরা সবসময় আপনাদের সঠিক তথ্য দেওয়ার খুব চেষ্টা করি এবং গ্রামের আমরা কিন্তু গ্রামে কখনো প্রবেশ করি না, তবে ওনারা কিন্তু গ্রামে গরু যেহেতু কিনে, আমরা ওনাদের কাছ থেকেই কিন্তু তথ্যগুলো নেওয়ার চেষ্টা করি।
দেখেন এই গরুটা কত রকম হইতে পারে, দেখেন ভালো করে। এই 60 বিক্রি করছি, 60 এরকম মাল 60 বিক্রি করছি, 58 60 এগুলো মাল।
একসময় 60 বিক্রি করছিলেন,
কারণ দাম চাচ্ছি 52 53, দাম চাচ্ছি
58 60 বিক্রি করছেন, এখন 52 53 বলতেছে, চাচ্ছেন বিক্রির জন্য। শুনছেন, তাহলে এটা কত হইলে বিক্রি করবেন?
8,000 7,000 8,000 হলে বিক্রি করে দেবো।
47 48। শুনছেন, 47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন ভাইয়া?
দামটা হচ্ছে 38।
48। জি, 38,000। ভুট্টু গরু নাকি? সর্বোচ্চ কত বলতেছে? 31 বলছে, 33। কত হইলে বিক্রি করবেন?
35-এর মধ্যে।
35। দাঁত হইছে নাকি? দাঁত হয়ে যাবে।
না না, এলাও দুটো
এই গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে, কারণ এই গরুগুলি হচ্ছে কিন্তু ভুট্টু গরু। এই গরুগুলি কিন্তু বাজারে চোখে খুব কম পড়ে, হঠাৎ বৎসরে দু চারটি কিন্তু আমাদের চোখে পড়ে।
ভাই কত দাম রাখছেন?
দাম 48।
48। কত বলছে ভাইয়া?
দাম কত? 40, 42,
40 থেকে 42। কত হইলে বিক্রি করবেন?
45 পার।
45-এর উপর। শুনছেন, 45,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে নভেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
ওই গরু মালিকের সাথে কথা বলেন।
কত রাখছেন?
দাম রাখছি 1 লাখ
1 লক্ষ জোড়া। কত বলতেছে?
85।
85। আপনার নিয়ত কেমন? 90। 90। শুনছেন, জোড়া 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই বাজারে এই যে গরুগুলি আপনারা দেখতেছেন, এই যে মানুষগুলি গরুগুলি ধরে আছে, ওনারা কিন্তু ছোটোখাটো ব্যবসায়ী। ওনারা যে গরুগুলি ধরে আছে কখন নাগাদ বিক্রি হবে সেটি কিন্তু বলতে পারবে না, কারণ এই বাজারগুলিতে কাস্টমার তেমন একটা কিন্তু প্রবেশ করে না।
বাইরে থেকে পার্টি আমদানি করে সব রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে পার্টি।
যদিও আসে, সেটি কিন্তু আসে কিন্তু একেবারে কিন্তু কুরবানির সময় হয়তো দু চারজন বাইরের থেকে প্রবেশ করে, এর বাইরে কোনো মানুষ কিন্তু এসে এই বাজারে করে বিক্রয় করে না। চাচার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি 55।
55। কত বলতেছে?
50 ভাঙতে বলছি।
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমরা তো বড় মনে হইলে যদি
50-এর মধ্যেই। শুনছেন, 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই 90 85,
90-85 চাওয়া দাম। কত উঠছে দাম?
দাম বলছে 75 77,
75 থেকে 77 সর্বোচ্চ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
80 হইলে বেচা।
80 পর্যন্ত নিয়ত আছে ওনার বিক্রির।
এই ধর ধরিস।
ভাই কত বলতেছে আপনার গরু?
36 37
36 থেকে 37। টার্গেট কেমন?
38
38। দাম কত রাখছেন?
45
45। কত বলছে ভাই?
35
35 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
40 উপরে।
40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত? ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 42,
42,000। কত বলতেছে?
দাম বলতেছে 33 34,
33 থেকে 34। নিয়ত কেমন করছেন?
এই 36 36.5 হলে দিয়ে দিই।
36,500 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে গরুর আমদানির সংখ্যা কিন্তু খুব কম।
তো চলুন, যেই গরুগুলি মোটামুটি আসছে বাজারে সেইগুলির একটু দামগুলি মোটামুটি আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাইয়েরটা কত বলতেছে?
এটা বলতেছে 37,
37। টার্গেট কেমন করছেন?
40-এর মধ্যে।
40-এর মধ্যে। শুনছেন, 40,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। এই বাচ্চার তো সাইজ ভালো, দাম কত রাখছেন?
দাম 46।
46। বয়স কতদিন হবে?
এই এক বছর জমি হচ্ছে।
বছরখানেক হবে।
হ্যাঁ।
কত বলতেছে সর্বোচ্চ?
38।
38। নিয়ত কেমন করছেন?
42।
42 নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না।
হ্যাঁ।
42 পর্যন্ত বিক্রির টার্গেট আছে, তারপরেও বাজারের কথা বলা যাবে না, 2-1 হাজার এদিক ওদিক হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।